ছাত্র আন্দোলনের সমন্বয়করা বাসায় বাসায় গিয়ে চাঁদাবাজি করতেছে, এটা নতুন কিছু নয়। এটা একটা গ্রুপ যারা সারা বাংলাদেশে চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে এবং সেটাকে বিএনপির উপরে দায়ভার চাপাই দিতে চায় বিভিন্ন সময়। আপনারা পুরান ঢাকার একটা ঘটনা দেখেছেন, যে ঘটনা তাদের ব্যবসায়িক দ্বন্দ্বের মধ্য দিয়ে ঘটেছে, সেটাতে বিএনপির নাম দিয়ে বাংলাদেশে একটা মব সৃষ্টি করে বিএনপির ইমেজ ক্ষুণ্ণ করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, চেষ্টা করা হয়েছে। আপনারা দেখেছেন একটা মিথ্যা ঘটনাকে সামনে এনে বিএনপিকে দায় চাপিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এরকম গুলশানের মতো একটা সোসাইটিতে বাসার ভিতরে গিয়ে চাঁদাবাজি করতেছে, সেটা নিয়ে কিন্তু অন্য কোনো দল কখনোই কোনো কথা বলতেছে না। তার মানে এই চাঁদাবাজদের পৃষ্ঠপোষকতায় সরকার নীরব রয়েছে বলে আমরা মনে করছি। আসিয়ার ঘটনা আপনারা দেখেছেন হয়তোবা। আসিয়ার ঘটনা ঘটেছিল মাগুরায়, সেখান থেকে আসিয়াকে আমরা ঠিক একইভাবে ঢাকাতে এনে চিকিৎসা করিয়েছি। আমরা তখন দেখেছি আসিয়ার বেলায় যে যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব চিকিৎসার দায়িত্ব নিয়েছিলেন, চিকিৎসা করিয়েছিলেন, তখন বিভিন্ন দলের নেতারা গিয়ে ফটো সেশন করেছিলেন। আমরা জ্যোতি বিশ্বাসের বেলায় কিন্তু সেটা দেখি নাই যে জ্যোতি বিশ্বাসের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ছাড়া আর কেউ হাত বাড়িয়ে দিয়েছে, আমরা এরকম কাউকে দেখি নাই। রাজনীতি হোক মানবতার সেবায় রাজনীতি হোক, সাধারণ মানুষের জন্য রাজনীতি হোক, মানুষকে ভালো রাখার জন্য রাজনীতি না হোক ফটো সেশনের জন্য, আমরা সেটা চাই। আমরা চাই যে জ্যোতি বিশ্বাস বাড়িতে যাচ্ছে, তার পরিবারের সম্পূর্ণ নিরাপত্তা দিক প্রশাসন, যেরকম জ্যোতি বিশ্বাসের পাশে দাঁড়িয়েছিল মাগুরা প্রশাসন, মাগুরা শুধু পুলিশ প্রশাসনই জ্যোতি বিশ্বাসের পাশে দাঁড়িয়েছে, আর কোনো প্রশাসন কিন্তু জ্যোতি বিশ্বাসের পাশে দাঁড়ায় নাই। একবারের জন্য কোনো সংস্থার লোক জ্যোতি বিশ্বাসের বাড়িতে যায় না, জ্যোতি বিশ্বাসের পরিবারের কোনো খোঁজখবর রাখে নাই। এটা সরকারের গাফিলতি বলে আমরা মনে করতেছি। এরকম যাতে বাংলাদেশে নিরীহ মানুষ, নিরীহ সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় যেন নিরা অনিরাপদ না হয়ে যায় বাংলাদেশে অনির্বাচিত সরকারের হাতে, আমরা সেটা চাই। দেখেন, আমি প্রথমেই বলেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জ্যোতি বিশ্বাসের পরিবারের পাশে ডে ওয়ান থেকে, একদম প্রথম দিন থেকে আজকে শেষ দিন পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এটার সরাসরি তত্ত্বাবধান করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তাদের বারবার খোঁজখবর রেখেছেন। তাদের পরিবারের যত প্রকার সহযোগিতা আরো যতদিন পর্যন্ত প্রয়োজন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব করবেন। এই পরিবারের পাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ছিলেন, আছেন এবং থাকবেন ইনশাআল্লাহ। আমাদের দল জনগণের দল। আমাদের আমার আমি নির্বাচন করতে চাই মাগুরা দুই আসন থেকে। আমি মাগুরা এবং মাগুরা দুই আসনের সকল মানুষকে বলেছি যে আপনাদের বিপদে আপদে আমি রবিউল ইসলাম নয়ন ভ্যানগার্ড হয়ে থাকবো বলে তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছি। সেটার ধারাবাহিকতায় মাগুরার যত লোক চিকিৎসার জন্য আসে এবং অসুস্থ হয়, আমি আমার সাধ্যমতো ঢাকাতে তাদের গার্জিয়ান হয়ে চিকিৎসা সেবাগুলো দিয়ে যাই এবং আদার্স যে সমস্যাগুলাই তারা পড়ে তাদের সেই সমস্যাগুলো সমাধান করে তাদের পাশে থাকার চেষ্টা করি।